সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর নরসিংদী। এই রেডিমেড বাড়িটি বিক্রি করা হবে। এখানে রয়েছে ছয় শতাংশ জায়গা। এই জায়গার মধ্যে এল সিস্টেম বাড়িটি করা হয়েছে, আর ফলের গাছও আছে। দেখতেছেন বাড়িটি এখন কেউ বসবাস করে না, এটা বিক্রি করে ফেলবেন। ভাড়া দেওয়া ছিল, এখন ভাড়া নেই, তো এখন এটা বিক্রি করে ফেলবেন যিনি মালিক। দেখতেছেন এটা, এটা হলো পুরো বাড়িটা, এটা হলো বাড়িটা আর কি, ছয় শতাংশ জায়গা। আর এই যে ভিতরে, এটা হলো ভিতরে বাড়িতে যাওয়ার রাস্তাটা আর কি। আর এ এখানে কিন্তু ড্রেনের সুবিধা আছে, ড্রেনের সুবিধা পাবেন ইনশাআল্লাহ। ড্রেন আছে, ড্রেন নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো বাড়িতে ড্রেন আছে, হ্যাঁ, ড্রেনের সমস্যা নেই। আর এটা হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর নরসিংদী। এখন আমি নিয়ে যাচ্ছি মেইন রাস্তার পাশে। তো মেইন রাস্তা থেকে এই বাড়িতে আসতে সর্বোচ্চ দেড় মিনিট সময় লাগবে, সর্বোচ্চ দেড় মিনিট সময় লাগবে হেঁটে আসলে। সামনেরটা হলো পিচ ঢালাই রাস্তা, এটা পাঁচদোনা মোড় থেকে আসছে, আবার সাহেব প্রতাপও যেতে পারবেন, এখনই দেখতে পারবেন। এটা হলো সামনেরটা হলো রাস্তা। তো এটা আমরা পাঁচদোনার দিকে চলাফেরা আমাদের। তো এই ছয় শতাংশের রেডিমেড বাড়িটি মূল্য রাখা হয়েছে চল্লিশ লক্ষ টাকা। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।